গতকাল রাতে সাগর দত্ত মেডিকেলে যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, প্রথমেই রাখবো আপনাদের সামনে।
প্রিন্সিপাল জবাব দাও, এমএসবিপি জবাব দাও। আমার দিদির হাত ধরে টানলো কেন প্রশাসন, জবাব দাও।
অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকের ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে সিটে। একজন patient party, male patient party একজন উনি।
পুলিশ যারা ছিলেন আউটপোস্ট থেকে, তারা চুপচাপ দাঁড়িয়ে দেখছিলেন, অ্যাজ পার সার্কাস হচ্ছে এরকম তারা দেখছিলেন দাঁড়িয়ে। ডক্টররা মার খায়, ডক্টরদের হাত ধরে, পিজিটি ইন্টার্নদের হাত ধরে টানাটানি করা হয়, একজন এসআরকেও মারা হয়।
পুলিশের ভূমিকা আমি আমার ছোট ছোট মেয়েদের কাছ থেকে শুনেছি, তারা চুপ করে দেখেছে, তারা কিচ্ছু করেনি। জন পুলিশ কি একশো জন পুলিশ আমরা জানি না। আমাদেরকে একটা সুষ্ঠু নিরাপত্তা দিতে হবে।
ডাক্তার ফ্যাটার্নিটি, নার্স ফ্যাটার্নিটি, যারা মেডিকেল ব্যবস্থার সাথে যুক্ত আছে, তাদের কাছে এই ঘটনাটা খুবই লজ্জার এবং হতাশার, কারণ যে বিষয় নিয়ে আমরা আন্দোলন করছি সেই বিষয়টা বারংবার ঘটে যাচ্ছে।
আমরা তো সাত দিন আগে, সাত আট দিন আগে চিফ সেক্রেটারি স্যারের সাথে কথা বলে আমরা স্পেসিফিকলি কি চাই আমরা বলে এসেছি, তাহলে তারপরেও সেই ভিজিবল স্টেপগুলো কেন প্রশাসনের পক্ষ থেকে এখনও নেওয়া হচ্ছে না?
ঘটনা হয়েছে সেটা উচিত নেই, তার জন্য পুলিশ আজকে থেকে পুলিশ মোতায়েন বাড়ানো হচ্ছে। অ্যাডিশনাল প্রায় আড়াইশো বেশি সিসিটিভি কাজ আজকে থেকে আরম্ভ হচ্ছে। ওদের rest room and all other থিংসের কাজও করা হচ্ছে। নার্সদেরও কথা শোনা হয়েছে, ফ্যাকাল্টিদেরও কথা শোনা হয়েছে।
অলরেডি আমরা চারজনকে অ্যারেস্ট করেছি গতকালে। তাছাড়া আমরা সিসিটিভি ফুটেজ অলরেডি পেয়ে গেছি। সিসিটিভি ফুটেজে চিহ্নিত করে যারাই এর মধ্যে ছিল তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যে শাস্তি, যেটা আইন মত শাস্তি আছে সেটা ওদেরকে দেওয়া হবে। সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি।
একদিকে স্বাস্থ্য সচিব যখন হাসপাতাল চত্বরে এসেছেন, ঠিক সেই সময় জুনিয়র ডাক্তারদের তরফে স্লোগান, বিক্ষোভ, হাই হাই স্লোগান তারা তুলতে থাকেন এবং তাদের পুলিশ কমিশনারের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে এবং আমরা দেখতে পেলাম স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার বিরুদ্ধেও কিন্তু স্লোগান উঠতে থাকে এবং কার্যত এই স্লোগানের মাঝখানেই হাসপাতাল থেকে বৈঠকের পর বেরিয়ে যান ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আপনারা স্লোগান দিচ্ছেন সিপির বিরুদ্ধে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে, কেন?
কারণ এটা যে ঘটনাটা ঘটেছে এটা একটা যৌথ ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা, রাজ্য প্রশাসনের ব্যর্থতা, কলেজ কর্তৃপক্ষের ব্যর্থতা। না হলে আন্দোলনের মধ্যে একান্নতম দিনের মধ্যে যেখানে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ যে আর একটা অবয় আমরা করতে দেব না, সেই জায়গা দাঁড়িয়ে ডিউটিতে ফিরে আমাদেরই জুনিয়র ডাক্তারদের এরকম শুনতে হয় যে একটা আরজিকর করে দেবো। আমাদের দিদিদের হাত ধরে টানা হয়, জুনিয়র ইন্টার্নদের হাত ধরে টানা হয়, হুমকি দেয় চোখে চোখ রেখে আর একটা আরজিকর করে দেবো। সিস্টারদেরকে মারা হয়, সিস্টারদেরকে মারা হয়। পনেরো থেকে কুড়ি জন পুরুষ লোক তারা একটা ফিমেল ওয়ার্ডে কি করে ঢুকতে পারে? এটা একটা সিস্টেমিক ফেলিওর। তাই জন্য এই সিস্টেমের জন্য যারা জড়িত, স্বাস্থ্য ভবন, পুলিশ প্রশাসন, সবাইকেই ধিক্কার।